প্রচণ্ড বৃষ্টি, যে পুরো ভিজে ভিজে গোটা রাস্তায় এসেছি। আর এখানে
Hello everyone, welcome back to my channel. দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে পুরো বেরিয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে পৌনে ছটা, ভোরবেলা পৌনে ছটা। আর সকালবেলা এই যে একটু একটু আলো ফুটেছিল। আর আমি রেডি হওয়ার কারণ হচ্ছে কি, এখন একটা জায়গায় যাব, তো কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখ জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেরোনো যাক। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি। রাস্তায় দেখতেই পাচ্ছ এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, পুরো বন্যার মতন চারিদিকে জল জমে রয়ে গেছে। আর আমরা এখন গাড়ি নিয়ে পুরো বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ লোকেশন অন করেছি ফোনে আর বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছি কোথায় জানো, বলেই দিচ্ছি তোমাদেরকে। আর তার আগে দেখো এদিকে কত বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও সেম একই পজিশান, পুরো চারিদিক পুরো ভেসে যাচ্ছে বন্যা বন্যা। হ্যাঁ, আমরাও যাচ্ছি বাবার জল আনতে। আর রাস্তায় কত জলযাত্রী দেখতেই পাচ্ছ, প্রচুর জলযাত্রী। আর অনেক ভালো ভালো থিমও করেছিল, সেগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। রাস্তায় এতটাই জ্যাম ছিল কি আমাদের যেতে অনেক দেরিও হয়েছিল। যেহেতু আমরা থাকি তারকেশ্বর, মানে তা আমাদের বাড়ি থেকে তারকেশ্বর একটু দূর, কিন্তু মানে তারকেশ্বরের কাছাকাছি, সেহেতু এই হাই রোড দিয়ে মানে বারো নম্বর রোড দিয়ে, এটা বারো নম্বর রোডের রাস্তা, এখান দিয়ে সব জলযাত্রীরা যাচ্ছে এখন তারকেশ্বর হেঁটে হেঁটে। তো দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে। আর আজকে হচ্ছে সোমবার, সোমবার মানে ভোরবেলা আমরা বেরিয়েছিলাম, মানে ভোরবেলা উঠেছিলাম, বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, পৌনে ছটা বাড়িতে দেখালাম, তারপরেই আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় চারিদিকে। তো চলো তোমরা দেখতে থাকো কত সুন্দর সুন্দর সব থিম করেছে। আর আমরা তো দেখে পুরো মানে ফার্স্ট টাইম বারো নম্বর রোড দিয়ে এরকম যাওয়ার সময় এত থিম ফোনে সবাই ছাড়ে, আমাদের বাড়ির কাছে এত তারকেশ্বর, কিন্তু এরকম জলযাত্রী দেখতে যাওয়া বা মেলা দেখতে যাওয়া কোনো দিনই আমাদের যাওয়া হয়নি। এই প্রথমবার মানে আসলাম, মানে জল আনতেও এই প্রথমবারই যাচ্ছি শ্রাবণ মাসে। তো আর প্রথমবার এরকম জলযাত্রী এত ভিড় দেখলাম। আর আমরা ফাইনালি চলে এসেছি নিমাই চিত্রির ঘাটে। এটা হচ্ছে শেওড়াফুলি নিনাম নিমাই চিত্তির ঘাট। আর এখানেও তো প্রচুর কাদা, পুরো এত বৃষ্টি হচ্ছে না, ওই জন্য পুরো কাদা কাদা হয়ে আছে চারিদিক পুরো। আর আস্তে আস্তে পা চেপে চেপে নামছিলাম। দেখতেই পাচ্ছ সকালবেলায়, সকালবেলা এখন হয়তো মেবি সাড়ে সাতটা মতন বাজে আমরা যখন পৌঁছালাম, কিন্তু তখনও এত ভিড়, বুঝতে পারছি তার ব্যাপারটা। আমি চারিদিকটা দেখছিলাম আর ভাবছিলাম কি এত সকাল সকাল এত লোক, বাবা। দেখতেই পাচ্ছ প্রচুর লোক, আর অলরেডি অনেক লোক রাস্তা দিয়ে যাচ্ছে। আর আমাকে একবার দেখে না, আমি চারিদিকে ভিডিও করছিলাম। আর আমার হাতে সব হেলমেটগুলো ধরিয়ে দিয়ে উনি এখন গেছেন। এবার আমি নামছি জল তুলতে। তো বিশালই ভয় করছিল, কারণ কি গঙ্গায় একা একা এই প্রথমবার নামবো। এর আগে যতবারই এসেছি মায়ের সাথে এসেছি, মা আমার হাত ধরে ধরে নেবে, মানে জল তুলিয়েছে। আর এটা হচ্ছে এই প্রথমবার আমি একা একা নামছি, তাও আবার এই ঘাটটায় মানে কোনোদিনও আসিনি, নামিও নি, ফার্স্ট টাইম। কোথায় কী পৈতে, কোথায় কী আছে আমি কিছু বুঝতেও পারছিলাম না। আমাদের বাঙালির মতে হচ্ছে গিয়ে গঙ্গায় চান করতে গেলে সবাই দেখবে খুচরো টাকা থাকলে কিছু সেটা গঙ্গাকে সমর্পণ করে তারপরে জলে নামে। আমিও সেটাই করলাম আর কি, টাকা নিতে ভুলে গেছিলাম বলে টাকাটা আগে নিয়ে নিলাম। তারপর আমি আস্তে আস্তে জলে নেমে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ কতটা সাবধানে নামতে হচ্ছিলো, যেহেতু আমি মানে জানি না এখানে কোথায় কি পৈতে ঘাট, আগে থেকে আসিনি কোনো দিনও, জলে পুরো ভর্তি ছিল, দেখে দেখে আস্তে আস্তে ওই জন্য যাচ্ছিলাম। মানে অনেক দিন ধরেই ভাবা হয় যে হ্যাঁ জল আনতে যাবো শ্রাবণ মাসে, কিন্তু যাওয়া হয় না। এই তারকেশ্বরে এই শ্রাবণ মাসে যা ভিড় হয়, আমাদের বাড়ির কাছে থেকেও আমরা যেতে পারি না, কিন্তু অনেক অনেক দূর থেকে অনেক ভক্তরা ছুটে আসে এই শ্রাবণ মাসে। আমাদের মানে বাড়ির কাছে থাক থেকেও যাওয়া সম্ভব হয় না। আর এই যে আমি ফাইনালি জল তুলে তুলবো বলে রেডি হয়ে যে ডুব গালছি, ওখানে এতটাই জল কম ছিল যে পুরো গা ভিজছিল না, দেখতেই পাচ্ছ অর্ধেক ডুবে আমাকে জলটা তুলতে হয়েছে। যা হোক করে ওখান দিয়ে তুললাম জলটা। আর তারপরে সাবধানে আস্তে আস্তে উঠে আসছিলাম। এই দেখো, দেখেছো পড়ে যাচ্ছিলো আর একটু হলে। এখানটা এতটাই এবড়ো খেবড়ো হয়ে আছে, একটুখানি তুমি যদি মানে নিচে পইটে আছে, এতটাই যদি তুমি একটু একটু আধটু যদি এদিক ওদিক হয় না, পুরো পায়ে লেগে যাবে।
ফাইনালি জল টল ঢেলে বাড়ি চলে এসেছি এখন। আর হচ্ছে এখন যাব ব্যাংকে। জল ঢালে ফুটে এসে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ কি তখন মানে আসার সময় খুব বৃষ্টি হচ্ছিলো আর প্রচণ্ড বৃষ্টি, যে পুরো ভিজে ভিজে গোটা রাস্তায় এসেছি। আর এখানে এসে তো মানে কেউ ক্যামেরা ধরার ছিল না বলে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো পরে নেক্সট পার্টে দেখা হচ্ছে।
তারপর অফিস থেকে এসে সন্ধ্যাবেলা আমি মন্দিরে এসে গেছিলাম, দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে, বাবার আরতি হচ্ছে এখন। আমি জলটাও কিন্তু এখানেই ঢেলেছিলাম, আর তারকেশ্বরে যাইনি কারণ কি প্রচণ্ড ভিড় ছিল আর আমার অফিস ছিল, আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না তারকেশ্বরে, তো পরে যাবো একদিন। আর এখানে ওই জন্য জলটা আপাতত ঢাললাম। তো চলো বাবার পুজো হচ্ছে হোক, আর আমাকেও একবার দেখে নাও, বাইরেটা দিয়ে সবাই দাঁড়িয়েছিল। আর এই যে আমি, তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট।